শুভ সকাল বন্ধুরা, আমি আজকে তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। এটা আমার নিজস্ব রেসিপি, সেটা হচ্ছে চিচিঙ্গে আলু চিংড়ি মাছ দিয়ে রসা ঝাল। এটা গরম রুটি, পরোটা অথবা ভাতের সাথে খুবই ভালো লাগে। কম সময় আর ঝটপটভাবে ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে ফেলতে পারবে তোমরা এই রেসিপিটা। আর একটা তরকারি দিয়ে সকাল বিকেল দুবেলা হবে। তো তোমরা অতি অবশ্যই এই রেসিপিটা দেখতে থাকো, কেউ মিস করো না। শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন কিছু রান্নাবান্না নিয়ে। আজকে ভাবলাম একটা কিছু নতুন রান্না করা যাক। আমি প্রতিদিন যেটা করি সেখান থেকেই একটা রেসিপি তোমাদের জন্য দিয়ে দিই। তো আজকে ভাবলাম নতুন কিছু একটা তরকারি করা যাক, কিছু একটা রেসিপি করা যাক যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো আজকে আমি যেটা করছি সেটা হচ্ছে চিচিঙ্গে আলু আর চিংড়ি মাছের রসা ঝাল। ব্যাপারটা কীরকম কীরকম লাগছে তাই না? তো এই রেসিপিটা কিন্তু তোমরা কেউ মিস করো না। এই রেসিপিটা তোমরা গরম ভাতের সাথেও তোমাদের ভালো লাগবে, গরম রুটির সাথেও ভালো লাগবে, আর পরোটার সাথেও ভালো লাগবে। তো একটা তরকারি করব, দুবেলাই হয়ে যাবে, যেটা ভাতের সাথেও খেতে ভালো লাগবে, আবার রুটির সাথেও খেতে ভালো লাগবে। কি ঠিক বলিনি? আর আমাদের হাতে সময় খুব কম, তাই কম সময়ে ঘরোয়া কিছু মশলা দিয়ে, যেটা বাইরে থেকে হাবিজাবি কিনে না নিয়ে এসে ঘরোয়া মশলা দিয়ে কিভাবে খুব টেস্টি করে এই চিচিঙ্গে আলু চিংড়ি মাছের রসা ঝালটা বানানো যায়, তো তোমরা কিন্তু আমার সাথে থাকো। আমি এটা কিন্তু শেয়ার করছি তোমাদের জন্য। তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই বাইরে বাড়িতে তোমরা সকলকে বানিয়ে খাওয়াও। ওকে, তো প্রথমেই দেখো কড়ায় গরম তেল বসিয়ে দিয়েছি আমি, আর এখানে কেটে নিয়েছি চিচিঙ্গে। তোমাদের দেখিয়ে দিই, চিচিঙ্গেটা কিন্তু কেটেছি দেখো এরকম লম্বা লম্বা করে। ওকে, চিচিঙ্গেটা যেমন এরকম লম্বা করে কাটা হবে, আলুটাও কিন্তু এরকম লম্বা করে কাটা হবে। দেখেছো? তোমাদের আলুটাও দেখিয়ে দিলাম, চিচিঙ্গেটাও দেখিয়ে দিলাম। তো এবারে এই চিচিঙ্গেটা, এই যে তেলটা বসিয়েছি, এই তেলেতে খুব ভালো করে কিন্তু ভাজা করে নেব। তো চলো আগে চিচিঙ্গেটা খুব ভালো করে লাল করে ভাজা করে নিই। তো চিচিঙ্গেটা ভাজা হয়ে এসছে। চিচিঙ্গেটা যখন তোমরা কড়ায় তেল দিয়ে দেবে, দেখবে অনেকই জল বেরোবে। তো পুরো জলটা মারার কোনো দরকার নেই, অল্প একটু শুকিয়ে গেলে একটু নেড়ে নিয়ে একটা জায়গায় ঢেলে রাখতে হবে। তো চিচিঙ্গেটা দেখো একটা জায়গার মধ্যে কিন্তু ঢেলে রেখেছি, দেখেছো? এবারে কড়ায় আবার তেল দিয়ে দিয়েছি, আর কড়ায় তেল দিয়ে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ।
পেঁয়াজটা একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে, তারপর দিয়ে দেবো আলু। একদিকে হচ্ছে পেঁয়াজটা ভাজা আর অন্যদিকে দিয়ে দিচ্ছি আলু। একসাথে আলু আর পেঁয়াজটা এবার একসাথে লাল লাল করে ভেজে নিতে হবে। আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লাল লাল করেই ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো একে একে মশলা। তো প্রথমেই দিয়ে দিচ্ছি নুন। এই নুনটা যে যার আন্দাজ মতো দেবে, কারণ নুন বেশি হয়ে গেলে খেতে পারবে না, আবার কম না হলেও প্রবলেম। তো নুনটা যে যার আন্দাজ মতো দেবে। দিয়ে দিচ্ছি হলুদ। তো একে একে সব মশলা যেহেতু দিয়ে দিচ্ছি, তোমাদের দেখিয়ে দিয়েছি, নুন হলুদটা দেয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা যে যার আন্দাজ মতো দেবে, যে যেমন ঝাল খাবে সে তেমনভাবেই দেবে। আর দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো। দিয়ে দেবো সস। আমি কিন্তু সব মশলাই তোমাদের একসাথে দেখিয়ে নিচ্ছি। অল্প করে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তোমরা যদি না খাও, কেউ যদি না খাও তাহলে সেটা দেবে না। মিষ্টিটা দিলাম একটুখানি টেস্টের জন্য। আর এতে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবারে এইগুলো সব খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে। এই সমস্ত মশলা একসাথে দিলাম। এই মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে এবং আদা রসুনের কাঁচা গন্ধটা ছাড়ছে ততক্ষণ কিন্তু খুব ভালো করে কষিয়ে যেতে হবে। তো চলো আগে কষিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো দেখিয়ে দিলাম সমস্ত মশলা আমি একসাথে দিয়ে দিয়েছিলাম। তোমরা যদি কেউ চাও আদা রসুনটা আলাদা করে তোমরা ভেজে নেবে, ঠিক আছে? আমি কিন্তু তাড়াহুড়োর জন্য একসাথে দিয়েছি। দেখো চিংড়ি মাছ ভালো করে ভেজে রেখে দিয়েছি, ভেজে নিয়েছি ভালো করে। আর চিংড়ি মাছকে খুব ভালো করে ভাজবে না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকা করে ভেজেছি, এটা কিন্তু এই কষার মধ্যে দিয়ে দিলাম। এবারে এই কষার সাথে চিংড়ি মাছটা যেমন ভালো করে কষাবো, এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে ভেজে রাখা চিচিঙ্গেগুলো সব। এই চিচিঙ্গে আলুর রসা ঝালটা দুর্দান্ত খেতে হয়। আমার কিন্তু মশলা শেষ হয়নি, তোমরা ভাবো না যে মশলা শেষ হয়ে গেছে, আমি কিন্তু এখনও মশলা বাকি আছে। তো তোমরা দেখতে থাকো, এই চিচিঙ্গে আলুর রসা ঝালটা করলে কিন্তু মুখ ছেড়ে যাবে। ভাত, রুটি, পরোটা, একটা তরকারি সকালে ভাতেতে খাও, রাতে রুটিতে খাও, জমিয়ে খাও। ওকে, তো চলো এটা আমি ভালো করে কষাই, তারপর তোমাদের একদম সামনে থেকে আমি দেখিয়ে দেবো।
বললাম তোমাদের সামনে থেকে দেখিয়ে দেবো যে কষানোটা কেমন হচ্ছে। দেখো, দেখেছো কষানোটা কেমন হচ্ছে? এই দেখো, একদম মাখো মাখো করে কষানো হবে, একদম যেন জমে ক্ষীর হয়ে যাবে। এই রেসিপিটা এত সুন্দর, তোমরা গরম গরম ভাত, রুটি অথবা পরোটার সঙ্গে খেয়েও করে দারুণ রাখবে। চিচিঙ্গে আলু চিংড়ি মাছের রসা ঝাল, এটা কিন্তু আমার নতুন রেসিপি, এটা আমার নিজস্ব রেসিপি, খুব ভালো লাগবে। আমি নিজে করছি, তোমাদেরকে শেয়ার করছি, দেখতে থাকো। দেখিয়ে দিই, কষানোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এতে বেশি জল দিতে লাগবে না, খুব সামান্য একটুখানি জল দিলাম, কারণ কষানোটা এত সুন্দর হয়েছে যে কষাতে কষাতেই আলু চিচিঙ্গে সমস্ত সেদ্ধ হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে খুব অল্প জল দিয়েছি। আর এটা এবার আমি একটা ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট চাপা দিয়ে রাখবো। দেখো চিচিঙ্গে আলু রসা ঝাল একদম রেডি। এতে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার এটা ভালো করে মিক্সড করে নিয়ে নামাবো। বন্ধুরা, তোমাদের কাছে তুলে ধরলাম আমি চিচিঙ্গে আলু চিংড়ি মাছ দিয়ে রসা ঝাল। তোমরা কিন্তু ঠিক এইভাবে করো, খুব ভালো লাগবে খেতে। আর একটা তরকারি দিয়ে দুবেলাই খেতে পারবে। তো কেমন লাগলো তোমরা অতি অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে তোমরা জানিয়ে দিও।